একঘেয়েমি Chicken খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বাড়িরই সাধারণ মশলা দিয়েই আমি বানাবো, তবু চেষ্টা করবো যেন স্বাদের একটু হেরফের হয়, কারণ অনেক সময় আমাদের নিজেদেরও ভালো লাগে না, বাড়ির লোকেদেরও ভালো লাগে না, একঘেয়েমি চিকেনগুলো সত্যিই ভালো লাগে না। তাই চেষ্টা করলাম যে সামান্য এদিক ওদিক একটুখানি করে কীভাবে জিনিসটা ভালো করা যায়, কেন বাড়ির বাচ্চাগুলো যেন রোজ রোজ Chicken খেতে খেতে বিরক্ত হয়ে পড়েছে। সেজন্য ভাবলাম যে একটু এদিক ওদিক করে দেখি যদি কিছু স্বাদ বদল করতে পারি। সেজন্য ভাবলাম করে দেখলাম বেশ সুন্দর হয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো আপনাদেরও কোনো কাজে লেগে যেতে পারে। তাই Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আমার এই রেসিপিটা আমি আপনাদের কীভাবে বানিয়েছি সেটা দেখাই। আসুন আপনাদের আমি প্রথমে দেখিয়ে নিই এটা কীভাবে কী বানিয়েছি। প্রথমে এটা বানানোর জন্য নিয়েছি আমি 1 কিলো Chicken. চিকেনগুলো আমি বেশ একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, লেগ, থাই এই পিসগুলো আমি এভাবেই নিয়েছি। হ্যাঁ, এখানে ব্রেস্ট পিস বা অন্য পিস আপনারা নিতে পারেন, আমার বাড়িতে যেহেতু লেগ পিস ছাড়া কেউ খায় না সেই জন্য আমি সেটাই নিয়েছি। এখানে আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প করে মশলাটা দেবেন, কারণ রান্নার সময় তো নুন হলুদ সবই ব্যবহার হবে। জাস্ট একটু ম্যারিনেট করে রাখার জন্য অল্প অল্প দিয়ে আমি এগুলো রেখে দেবো। বেশিক্ষণ একটু ম্যারিনেট করে রাখবো মানে বেশিক্ষণ রাখার দরকার নেই, যদি কেউ এটা 10-15 মিনিট রেখে দেন তাহলেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। একটু জাস্ট একটু রাখার জন্য যে একটু ওর মধ্যে নুনটা একটু সামান্য ঢুকে যাবে, একটু স্বাদটা বাড়বে, জাস্ট সেই জন্যে এটার মধ্যে একটুখানি মাখিয়ে আমি রেখে দেবো। জাস্ট এরকম বুঝতে পারছেন না, এভাবেই আমি মাখিয়ে রেখে দেবো। এরপর এটা আমি সাইডে রেখে দেবো। এরপর আমি চলে আসবো এরপর পরের পর্যায়ে। এটা ঢাকা দিয়ে থাকবে, থাকতে থাকতে কিন্তু পরের স্টেপে আমি চলে যাব। এরপর একটা কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি 100 ml মতো সর্ষের তেল। 1 কেজি মাংস যেহেতু আমি 100 ml মতো সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। 100 ml তেল ব্যবহার করে আমার মনে হলো যে না হয়ে যাবে। কেউ তবে চাইলে কিন্তু এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন, তবে আমি সাদা তেলটা পছন্দ করি না বলে আমি সর্ষের তেলের ব্যবহারই করলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি Chicken পিসগুলো সব দিয়ে দেবো। তো Chicken পিসগুলো একটু হালকা করে ভাজবো, ওই 2-3 মিনিট মতো ভাজবো, বেশি কালার আনবো বা বেশি ভাজবো এরকম কোনো ব্যাপার নয়। জাস্ট একটু মানে নরম করে নেবো, ওই 20% মতো একটুখানি হালকা ভাজা হবে, বেশিরভাগটাই কাঁচা থাকবে। এর মধ্যে থেকে একটা জল ছাড়বে দেখবেন, সেই জলটুকু বের করে নেওয়ার মতোই আমি শুধু একটু মাংসটা ভেজে নেবো, যেহেতু একটু মাংসটা বেশ শক্ত মতো দেখবেন একটা ভাব হয়ে যায়, তাতে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। একটু নাড়তে চাড়তে দেখবেন একটু হালকা উপরে একটা স্পট এসে যাবে, তখনই এই অবস্থাতেই মাংসটা আমি তুলে নেবো। একটু 1-2 মিনিট বুঝতেই পারছেন আপনারা যে জিনিসটা আমি কতটা ভাজছি বা কী করছি, এরকম অবস্থাতেই কিন্তু আমি এটা তুলে নেব। আস্তে আস্তে আপনারা বুঝতে পারছেন যে মাংসটা একটু শক্ত হয়ে আসছে, একটু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর এই অবস্থাতেই আমি মাংসটা আস্তে আস্তে তুলে নেব। দেখে বুঝতে পারছেন হয়ে গেছে। এরপর আমি এখান থেকে মাংসটা এরপর একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। সব মাংসগুলো আমি এর মধ্যে তুলে নেবো, বাকি তেলটা যেটা পড়ে থাকবে তার মধ্যে আমি বাকি রান্নাটা করবো। কারণ প্রথমে যে তেলটা নিয়েছি ওই তেলেই রান্না করব, এর মধ্যে আর কোনো তেলের ব্যবহার করব না। এখানে এই তেলটার মধ্যে এবারে কিছু আমি ফোড়ন দেবো, সেই ফোড়নটা আপনাদের দেখিয়ে দেবো। ফোড়নের জন্য ব্যবহার করেছি এখানে আমি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে আমার দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর তেজপাতা, সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো।
দেখুন মাংস আমার তোলা হয়ে গেছে। এরপর যে ফোড়নগুলোর কথা বলেছিলাম ওই ফোড়নগুলো আমি দিয়ে দেবো। যে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে ওই খাবারটার মধ্যে আমি দিয়ে দেবো। 3টে আমি মাঝারি সাইজের পেঁয়াজ সরু করে কুচিয়ে রেখেছিলাম, যাতে একটু পেঁয়াজটা চেষ্টা করবেন সরু করে কাটা, যেহেতু ভাজা একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি এই পেঁয়াজটা এর মধ্যে দিয়েছিলাম। দেখুন কেউ যদি চান এই 3টে পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। কেউ চাইলে কিন্তু এটা তেলের ব্যবহারটা একটু কম করতে পারেন, কিন্তু পেঁয়াজের তেলের কমটা ব্যবহার করলে মাংসের মধ্যে কী হবে জানেন, পেঁয়াজটা ভালোভাবে লাল হবে না। কিন্তু একটু লাল না হলে কিন্তু মাংসের স্বাদটা ঠিক ওই রকম হবে না। ওই জন্য এখানে আমি কিন্তু মাংসের সঙ্গে 1 কেজি মাংসতে আমি 100 ml তেলের ব্যবহারটা করেছি। আমি এমনি সময় যদি বাড়িতে রান্না করি তখন হয়তো আমি অতটা মানে নর্মাল রান্না অত তেলের ব্যবহারটা করি না, কিন্তু এই রান্নাটাতে আমি এই ব্যবহারটা করে থাকি। তবে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে না, এটা দিলে কিন্তু এইভাবে পেঁয়াজটা ভাজা হতো না। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজতে ভাজতে আমার এই কালারটা এসে গেছে। আমি এই কালারটাই চাইছিলাম। আপনাদের প্রথমেই বললাম যে দেখুন আমি একটু লাল লাল করে ভাজবো। যদি তেলটা আমার কম হতো তাহলে আমার জিনিসটা কি আসতো? আসতো না। একটা যে কোনো রান্নার একটা তো নিয়ম আছে, সেই হিসাবেই আমি কিন্তু দিয়েছিলাম। এই মতো অবস্থাতেই আমি আর বেশি লাল করব না। এরপরে আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো আদা রসুনের বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কার বাটাটা আমি দিলাম। এরপর লঙ্কাটা কিন্তু নিজেদের ঝালটা নিজেরা বুঝে দেবেন। আমি এখানে 1 চামচ দিয়েছি বড় চামচে, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন বা কেউ না চাইলে নাও দিতে পারেন। লঙ্কাটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। এরপর এটা আমি 1-2 মিনিট কি 3 মিনিট মতো ভেজে নেব। একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা আদা রসুনের চলে যাবে। এরপর এর মধ্যে বাকি থাকলো একটা দুটো যে পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই দুটো পেঁয়াজ বাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটাকেও একটু মিনিট 2-3 আমি নেড়ে নেবো, কারণ পেঁয়াজ থেকে একটা জল ছাড়বে। ওই জলটা না ছাড়লে তো ধরুন মশলাগুলো যদি দিই তখন তো আর সেই মশলাটা থেকে মানে মশলাটা ভাজা হবে না, তখন সেটাও গন্ধটা ভালো লাগবে না। যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা মানে জলটা ছেড়ে উঠে, যতক্ষণ না মশলাটা গন্ধটা সুন্দর আসছে বা তেলটা ছেড়ে আসছে, ততক্ষণ কিন্তু মশলাগুলো দেবেন না, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। আগে মশলাটা থেকে যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা ভেজে যাবেন। পেঁয়াজটা যখন তেল ছেড়ে যাবে তারপরে আস্তে আস্তে মশলাগুলো দেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কেন নুন আমার আগে দেওয়া আছে মাংসের মধ্যে। এবার দিলাম 1 চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আমি কালারের জন্য এখানে কিছু ব্যবহার করবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটা আমি ভালো করে একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলাটাও কিন্তু আমি অল্প একটুখানি ভালো করে কষাবো, আগের মশলাগুলো কষানো আছে, কিন্তু এই গুঁড়ো মশলাটাও তো একটু কষাতে হবে। এরপর যদি এটা যাতে এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ মতো চিকেন মশলা। চিকেন মশলা আমরা বাজারে যেখানে ইচ্ছা যে কোনো কোম্পানিরই কিনতে পাই, এটা তো বলার কিছু নেই যে আপনি এটা নেবেন কি ওটা নেবেন, যেটা আপনার ভালো লাগবে, যে কোম্পানির ভালো লাগবে আপনি সেটারই ব্যবহার করবেন। এটা যদি মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পরিমাণ জলের ব্যবহার করলাম। এটা একটু জলের ব্যবহার করে নেবেন, কেন পুড়ে গেলে মশলাটা কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি এর মধ্যে কিছুটা জলের ব্যবহার করলাম।
বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। যদি আমাকে কোনো উপদেশ দেওয়া থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন যে আপনাদের কোন জিনিসটা ভালো লাগছে বা খারাপ লাগছে বা কী করলে আমার আরও জিনিসটা ভালো হবে, অবশ্যই সেটা আমাকে জানাবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এরপর মশলাটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি কয়েক মিনিট ধরে একটু কষিয়ে নেব। মাংস তো একটু কষতেই হবে বলুন, মাংস তো না কষলে রান্না হবে না। কিছুক্ষণ মাংসটা ভালো করে একটু কষিয়ে নেবো, ওই 4-5 মিনিট মতো কষিয়ে নেবো। মাংসটা যেহেতু একটু হালকা ভাজাও আছে। আর দেখুন, এই মাংসটার মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না। জলের কেন, মাংসটা থেকে নিজেই তো একটু জল ছাড়বে, মাংস এমনি Chicken জল ছাড়ে। এটা ঢাকা দিয়ে 15-20 মিনিট আমি রান্না করব। কিন্তু মাঝে মাঝে একটু ঢাকা খুলে খুলে দেখে নেব যে এটার মধ্যে থেকে জল ছাড়ছে কিনা বা তলায় লেগে যাচ্ছে কিনা, এটা কিন্তু মাঝে মাঝে একটু করে দেখে নিতে হবে। দেখুন, একটু একটু করে জল বেরোচ্ছে, এটা তলাতে বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ওই জন্য মাঝে মাঝে এটা একটু 5-10 মিনিট অন্তর অন্তর খুলে খুলে একবার করে আমি দেখে নেব। সেটা আপনাদের আমি চেষ্টা করবো মাঝে মাঝে দেখিয়ে দেওয়ার। দেখুন, জিনিসটা বুঝতে পারছেন যে কত সুন্দর একটা জিনিসটা গা মাখা ব্যাপার হচ্ছে বা কষানো একটা জিনিসটা হচ্ছে, কালারটাও কত সুন্দর হয়ে গেছে। কিন্তু এটা যদি জল দিয়ে দেন এত সুন্দর কিন্তু জিনিসটা দেখতে হবে না। এটা চেষ্টা করবেন জল না দিয়ে রান্নাটা করার। এটাকে যখন একটু আমার মনে হয়েছিল, একটু দেখলাম যে নুনটা তো কম দিয়েছিলাম, যে নুনটা ঠিক আছে কিনা, দেখলাম নুনটা আমার কম লাগছিল, ওই জন্য আমি একটু আবার একটু নুন দিয়ে দিলাম প্রয়োজন মতো। তবে আপনাদের যদি নুন না, আপনারা সেটা নুনটা দেখে নেবেন, যদি আপনাদের নুনটা কম না লাগে তাহলে আপনারা নুনটা দেবেন না। আমার লাগলো বলে আমি কিন্তু দিলাম। কেন ধরুন মাংসটা প্রথমে মাখা ম্যারিনেট হয়েছে নুন দিয়ে, তারপর আবার নুন দেওয়া হয়েছিল প্রথমে, তো ওই জন্য আমি দেখে নিয়ে আবার একটু নুনের ব্যবহার করলাম। এবার আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার কিছুক্ষণ পরে আমি ঢাকা দিয়ে দেখবো যে মাংসটা কতটা কি জল ছেড়েছে। দেখুন, এরপর এখন কিন্তু মাংসটা আরও ভালোভাবে অনেকটা জল ছেড়ে দিয়েছে। তবে এই জলটা আমি কিন্তু বেশিটা শুকনো করব না। কেন এই জল মাংসটা একটু রেখে মানে কিছুটা জলটা শুকনো করে দিয়ে এরকমই আমি এটাকে গ্রেভি গ্রেভি রেখে দেবো। কেন রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাংসগুলো কিন্তু হাড় থেকে ছিঁড়ে গেছে। তার মানে আপনাদের মনে সংশয় থাকা নয় যে মাংসটা সেদ্ধও হবে না, মাংসটা কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কেন লেগ পিসগুলো থেকে অলরেডি আমার কিন্তু মাংস ছাড়তে শুরু করেছে, সেহেতু মাংসগুলো সেদ্ধও হয়ে গেছে। তারপর এর মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ওপর থেকে কিছু পরিমাণ মানে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দিলেই আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। এরপর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো একটা নতুন কোনো ভিডিও নিয়ে।